নিকাশি সমস্যা সমাধানে কেএনডি ইঞ্জিনিয়ারদের নিয়ে পরিস্থিতি পরিদর্শনে কাকিনারায় জগদ্দলের বিধায়ক নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার একট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে সম্প্রসারণের পর এক্সপ্রেসওয়ের ধারের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির জমা জল জমে যাওয়ার সমস্যা দেখা দিয়েছে এর মধ্যে রয়েছে জগদ্দল বিধানসভার অন্তর্গত জগদ্দল এবং কাকিনাডার এলাকার বিস্তীর্ণ অঞ্চল সেই পরিস্থিতি খতিয়ে দেখতে কেএনডি এর ইঞ্জিনিয়ারদের নিয়ে পরিস্থিতি খতিয়ে দেখলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক সোমনাথ শ্যাম জানান আমরা দীর্ঘ কমপ্লেন করেছি এটা নিয়ে যেহেতু কল্যাণী এক্সপ্রেসওয়ে নতুন করে হওয়ার পরে এটা অনেক উঁচু হয়ে গেছে আর আমরা অনেকটা নিচু হয়ে গেছি মানে ভাটপাড়া পৌরসভার পুরো এরিয়া পঞ্চায়েত এরিয়াটা অনেকটা নিচু হয়ে গেছে যার জন্যে খুব বেশি বৃষ্টি হলে জল বেরোচ্ছে না ওখানে জম জমে যাচ্ছে এবং আপনারা দেখবেন মন্ডলপাড়া এরিয়া এবং একত্রিশ বত্রিশ তেত্রিশ এসব এরিয়া পুরো জলে একদম ডুবে গেছে যার জন্যে আমি আপার লেভেলে যখন কমপ্লেন করি কালকে নবান্ন থেকে পিডব্লিউডি সেক্রেটারি ম্যাডাম বসেছিলেন সেখানে হাই রোড অথরিটির লোক ছিলেন এবং বিভিন্ন মিউনিসিপ্যালিটি এবং দফতরের লোক ছিল আজকে কে এম ডিএ পি ডব্লিউডি অ্যাজ ওয়েল অ্যাজ হাই রোড অথরিটি তিনজনেই এসেছে জয়েন্ট ভিজিট হচ্ছে ভিজিট হওয়ার পরে একটা ডিসকাশন হচ্ছে যে কীভাবে এই জলটাকে বের করা হবে তো আপাতত আমি যেটা বললাম যে ইমিডিয়েট রিলিফ হচ্ছে মোটর লাগিয়ে বিভিন্ন জায়গায় পয়েন্টসগুলো যে পয়েন্টগুলোতে আমাদের কালভার্ট আছে সেখান থেকে বার করে জলটাকে নিকাশির ব্যবস্থা করা আর এর লে আউট প্ল্যান করে যে ড্রেন হাইরোড অথরিটি করেছে কল্যাণী এক্সপ্রেস ওয়ে ওটা হবে না আমরা নিচুতে আছি আমাদের জন্য আর একটা নতুন ড্রেন করতে হবে সেটা নিয়ে প্রপোজাল পিডব্লিউডি সেক্রেটারি ম্যাডাম বলেছেন এবং মিনিস্টার সাহেবরা বলেছেন আশা করি খুব দ্রুত এটা নিয়ে একটা সমাধান হয়ে যাবে আজকে এসেছিলেন হাইরোড অফিস থেকে মিস্টার নির্মল মণ্ডল এসেছেন কে থেকে আলি সাহেব এসছেন এবং চিফ ইঞ্জিনিয়ারও এসছেন এছাড়া পিডব্লিউটি থেকে এসেছিলেন এবং বাটপাড়া পৌরসভার ইঞ্জিনিয়ার সবাই আছেন এবং আমি ওনাদের সাথে কম্পানি করে পুরো ব্যাপারটাকে আমি দেখালাম যেহেতু জলের ব্যাপারটা মূলত জগদ্দল বিধানসভার অন্তর্গতে হয়েছে সেই জন্যে আমি সবটাই জানি বলে আমি সব ব্যাপারগুলো ওনাদের নক্ষদর্পণে আমার আছে বলে আমি দেখিয়ে দিলাম আমার মনে হচ্ছে সমস্যাটা এবার এইবার দ্রুত সমাধান হবে এটা একটা নতুন করে পাশ দিয়ে একটা লোয়ার লেভেল ড্রেন যাবে ড্রেন যাবে যেখানে হাইরোড অথরিটির ড্রেন উঁচু হয়ে গেছে সেখান থেকে ড্রেন আসবে আবার যেখানে ওর ইনভার লেভেল নিচু পাবে সেখানে ওটাকে মিলিয়ে দেবে এটা পুরো হবে আপনার মাদ্রাল মাদ্রাল বলবো না এটা আপনাকে যেটা না না ওই নোয়েটির দোগাছিয়া মোড় ওই দোগাছিয়া মোড় থেকে নিয়ে একদম ইছাপুর খাল পর্যন্ত এখান পর্যন্ত এইটাকে পুরো আলাদা করে নিয়ে যেতে হবে একদম দোগাছিয়া মোড় থেকে নয়টি বিধানসভাও আসছে এবং সাথে সাথে ভাটপাড়া মিউনিসিপ্যালিটিও আসছে দু সাইডে না এক সাইডে হবে এক সাইডে হবে সমস্যাটা মিউনিসিপ্যালিটি এরিয়াতে বেশি মিউনিসিপ্যালিটি এরিয়া যেহেতু নিকাশিটা নেই এটা আগে পঞ্চায়েত দিয়ে বেরোতো সেই জন্য জলটা ওখানে আটকে গেছে সমস্যাটা সম্পূর্ণভাবে নোহাটি মিউনিসিপালিটি এবং ভাটপাড়া মিউনিসিপ্যালিটি হয়েছে সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন